ছিল চাষি, তার ছিল দুই মেয়ে, সুপু আর রূপু। সুপু ছিল শান্ত মেজাজের আর মিষ্টি মেয়ে, অন্যদিকে রূপু ছিল বদমেজাজি আর কঠোর প্রকৃতির মানুষ। বড় মেয়ে সব কাজ করে ফেলতো, তাও মায়ের ভালোবাসা পেত না। কিন্তু ছোট মেয়ে কোনো কাজই করতো না, তাও মা তাকে বেশি ভালোবাসত। একদিন মা বড় মেয়েকে বলল চরকায় সুতো কাটতে। সে মায়ের কথা মতো চরকায় সুতো কাটতে বসে গেল। এদিকে বাতাস এসে সব সুতো উড়িয়ে নিয়ে গেল। ও কান্নাকাটি করতেছে, কি করবে ভেবে পাইতেছে না। এমন সময় বাতাস এসে কানে কানে বলল, আয় সুপু, তোকে এক চাঁদের মা বুড়ির কাছে নিয়ে যাব। পথে তারা যেতে যেতে কলা গাছ, আম গাছ, সবা গরু সবার সাথে দেখা হলো। সবার কথা মতো সে সবার উপকার করলো আর তা চাঁদের মার বুড়ির কাছ থেকে সে তার সুতো নিয়ে আসলো। এদিকে রূপু এ কথা শুনে মিথ্যা মিথ্যা সুতো কাটতে বসলো, আর ঠিক বাতাস সব কিছু উড়ে নিয়ে পথের ধারে যার সাথে দেখা হলো তার সাথে দুর্ব্যবহার করলো, আর লোভের কারণে সে কিছুই ফেলো না।